বছরের শেষ দিনে বন্ধুদের নাইট পার্টি, আর সেই নাইট পার্টির পরেই বন্ধুদের সাথে এসে রহস্যজনকভাবে নিখোঁজ আকাশ দাস নামে এক যুবক। পরিবার সূত্রে জানা যায়, 31শে ডিসেম্বর বছরের শেষ দিন উপলক্ষে বন্ধুদের সাথে নাইট পার্টি চলছিল। এমন সময় ফোন আসে এবং জানতে পারে এক বন্ধুর সাথে ঝামেলা চলছে নদীর ওপার বস্তির একদল যুবকের সাথে। আর সেই কথা শুনতে পেয়ে আকাশ ও তার চার বন্ধু মিলে ছুটে যান জোড়পানি নদীর ওপার পূর্ব ধনতলা এলাকায়। আর সেখানেই বেঁধে যায় আবারও একবার মারামারি ও হাতাহাতি। এরপর সেখান থেকে নিজেদের আত্মরক্ষা ও জীবন বাঁচাতে নদীর এপার পালিয়ে আসার চেষ্টা করে যুবকরা। তবে জানা যায়, পাঁচ বন্ধুর মধ্যে চার বন্ধু নদীর ওপারে পালাতে সক্ষম হলেও এক বন্ধু আকাশ দাস নদীর এপারেই আহত অবস্থায় পড়ে থাকে বলে জানা যায় তার বন্ধুদের কাছ থেকে। এদিকে 3 দিন কেটে গেলেও বন্ধুদের সাথে এসে রহস্যজনকভাবে নিখোঁজ যুবকের খোঁজ মেলেনি। গোটা ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে ফুলবাড়ি পূর্ব ধনতলা এলাকায়। আর এই ঘটনাটি নিউ জলপাইগুড়ি থানা পুলিশকে লিখিতভাবে জানালে পুলিশ তদন্ত নেমে আকাশের বন্ধু সহ চারজনকে আটক করেছে জিজ্ঞাসাবাদের জন্য এবং তাদের কাছে থেকে জানতে পারে ফুলবাড়ি জোরপানি নদীর ধারে আকাশ রয়েছে বলে অনুমান তার বন্ধুদের, যার জন্য আজ সকাল থেকেই নিখোঁজ যুবকের খোঁজ চালাচ্ছে বিপর্যয় মোকাবেলা দল। ঘটনার খবর ছড়িয়ে পড়তেই নদীর চারদিকে প্রচুর মানুষের ভিড় জমে যায়।
পরশু দিন মানে মঙ্গলবার দিন রাত্রে ওরা বাড়িতে তিন বন্ধু মিলে পার্টি করছিল। তো পার্টি করছিল, তারপর বিজু নামে এক বন্ধুর এইদিকে কোন ঢাকায় পাড়ার কোন ছেলের সঙ্গে ঝগড়া লাগছে। লাগার পরে ও ফোন করে ওদেরকে বলছে যে আয় তো এখানে, যে আমাদের এখানে ঝগড়া হয়েছে, একটু মিটাই দিয়ে যা। ও বলছে কি না আমি এখন যাবো না, আমার মা বাড়িতে নেই, মা আসার সময় হয়ে গেছে, আমি আসবো না। পরে ওরা বাইক নিয়ে গিয়ে ওকে গালাগালি করে ওকে নিয়ে আসে বাইকে করে। নিয়ে আসার পরে ওরা চার পাঁচজন মিলে আসছিল ঢাকিয়াপাড়ার এখানে ঝগড়া ওইখানে। পরে এদিককার 30 জন লোক ছিল। তো ওরা 30 জনের জায়গায় ওরা তো চার পাঁচজন কিছু করতে পারবে না, ওদেরকে মেরে মেরে ঠেরে তো অনেক কিছু করছে। আকাশ দাস যে ওনার পাও ভেঙে দিয়েছিল মেরে। ওরা পালায় চলে আসছে। আসার পরে চার বন্ধু পালায় চলে যেতে পারছে, যে আকাশ দাস আমার ভাগনা সে আর পালাতে পারেনি, যেহেতু ওকে মেরে পা ভেঙে দিয়েছিল, পালাতে পারেনি। তো সেদিন রাতের থেকে ওনাকে আর পাওয়া যাচ্ছে না আর কি। তো ওর বন্ধুদেরকে জিজ্ঞাসাবাদ করার পরে এখানে দেখিয়ে দিয়ে গেছে, বলে এখানে ঝোপের মধ্যে বসায় রেখে ওকে আমরা পালিয়ে চলে গেছিলাম। ওরা টর্চ দিয়ে দেখছে, টর্চ দিয়ে দেখার পর এখন ওরা উঠিয়ে নিয়ে গেছে, মেরে ফেলছে না কি হয়েছে এখন ওরাও বলতে পারবে না। আমি এতটুকুই জানি, এর চেয়ে বেশি আমি আর কিছু জানি না।
মানে তাদের পার্টি কি বন্ধু বান্ধব মিলে কি কবে, মানে 31শে ডিসেম্বর হয়েছিল তো?
হ্যাঁ, 31শে ডিসেম্বর রাত্রে, রাতে ওই 10টা 11টা নাগাদ হবে আর কি।
রাতে কটা নাগাদ ঘটনা? আচ্ছা, আর যে নিখোঁজ হয়েছে আপনার ভাগনা হয়, নাম আকাশ দাস, বয়স?
হ্যাঁ, আমার ভাগ্না আকাশ দাস, 18 বছর।
আচ্ছা, তার পায়ে চোট লেগেছিল?
হ্যাঁ, তার পায়ে চোট লেগেছিল, ওরাই বলছে আর কি, মেরেছিল যেহেতু পা ভেঙে গেছিলো আর কি, ও দৌড়াতে পারেনি।
এখন কি তল্লাশি চলতেছে নাকি?
হ্যাঁ, সেটারই এখন তল্লাশি চলছে। ওরা বলছে নদীতে পালিয়ে গেছি, হয়তো নদীতে এখন পড়ে গেছে না ওরা মেরে ফেলে দিয়েছে, এখন তো কিছু বলতে পারছি না আমরা।
তার বাড়িতে কে কে রয়েছে?
তার বাড়িতে মা আছে, বাবা আছে, দিদি আছে।
মানে বলা চলে 2 দিন 3 দিন থেকে নিখোঁজ প্রায়।
হ্যাঁ, 3 দিন থেকে নিখোঁজ।
পুলিশ এসে ঘটনাস্থলে?
হ্যাঁ, পুলিশ এসছে। কালকে ওর বন্ধুদেরকেও নিয়ে এসেছিল। কোথায় কী হয়েছে?
পুলিশকে জানিয়েছেন সম্পূর্ণ বিষয়টা?
হ্যাঁ, সব কিছু জানিয়েছে, স্পটটা দেখিয়ে দিয়েছে।
আপনার নাম?
আমার নাম বিশাখা দাস।